আমার মনে হয় সব বাচ্চারাই এই তেহারিটা খেতে ভীষণ পছন্দ করে, আমার ছেলেও খুব পছন্দ করে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মজাদার চিকেন তেহারি রান্না করছি। আর চিকেন তেহারি রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ 250 গ্রামের মতো পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। আর এখন আদা বাটা দিয়ে দিলাম 2 চামচ, রসুন বাটা 2 চামচ, দিয়ে দিব তেহারির মশলা। আমি ঘরে তেহারি মশলা করে নিয়েছি। একটা জয়ফলের অর্ধেকটা নিয়েছি, জয়ত্রী নিয়েছি 3-4টা, দারচিনি নিয়েছি 2টা, এলাচ নিয়েছি 4-5টা। সবগুলি একসঙ্গে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই মশলাটাই ঘরে তৈরি করে তেহারি করলে খেতে ভীষণ মজার হয়। লবণ দিয়েছি পরিমাণ মতো, আর কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা। আর এখন ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম এখানে। খুব ভালো করে এই মশলার মধ্যে এই মাংসটাকে কষিয়ে নেব। আর এই তেহারি মশলা যেহেতু বাচ্চারা চিকেন খেতে ভীষণ পছন্দ করে, তাই এই চিকেন তেহারিটা খেতে খুবই মজার হয়। টক দই দিয়েছি 2 চামচ, খুবই মজার হয় এটা খেতে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি টক দই দিয়ে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে এই যে খুব সুন্দর একটা কালার এসেছে। যখন তেলটা উপরে উঠে এসেছে তখন আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। আর আলুটাকেও খুব ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। ঢাকনাটা সরিয়ে এখন আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে করে নিচে লেগে না যায়। আর পোলাও চাল দিব 1 কেজি। 1 কেজি পোলার চাল আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের মতো। খুব ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা চাল এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর 1 কেজি পোলাও চালের মধ্যে আমি পানি দিয়ে দিব, মানে দুধ এবং পানি দিব 1.5 লিটার। তো খুব ভালো করে এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব 1 চামচ কেওড়া জল। আর কেওড়া জলটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে বলক চলে এসেছে, তখন নেড়ে চেড়ে নিয়ে এখন ফয়েল পেপার দিয়ে ঢেকে দেব। বাসায় গেস্ট আসলে অথবা ছোট বাচ্চাদের জন্য টিফিনেও এরকম মজাদার তিহারি হলে আর কোনো কথা নেই, বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। শুধু বাচ্চারা না, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে এভাবে চিকেন তিহারি রান্না করলে। তো এই যে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর সবশেষে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি, উপরে ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেল মজাদার চিকেন তিহারি, দারুণ মজার হয় খেতে। এখন ছেলেকে প্রথমে খেতে দিব, কারণ সে অস্থির হয়ে আছে, সে খুবই পছন্দ করে এই চিকেন তিহারি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।